তো এখন বাজে হচ্ছে বিকেল পাঁচটা। তো আমরা বেরিয়ে পড়েছি, একটু মেলার দিকে যাবো ঘুরতে। তো বাড়ির সবাই যাচ্ছে, এদিকে দাদা আছে, বউ আছে, ফ্রেন্ডস আছে, আর পেছনে মা আছে, বোন যাবে, বৌদি যাবে, সবাই যাচ্ছে এখন বাড়ির সবাই। তো বেরিয়ে পড়েছি, গাড়িও চলে এসেছে পেছনে, ওই তো গাড়িটা দাঁড়িয়ে আছে।
ঠান্ডায় অনেক সময় ফুলে যায় ব্যাটারি। এই যে দেখো আমরা একদম রেডি। এই যে সোনা, ও তো খুশি। আচ্ছা ফুল ফ্যামিলি সবাই মিলে ঘুরতে যাবো, ঘুরতে যাবো।
হ্যাঁ,
সায়ন এদিকে আয়। তারা শোনো দেখো কোথায় যাবো বাবা?
তোর বেটা যাইতে কটে।
দেখো সবাই বসে পড়েছে টোটোর মধ্যে করে যাব এখন আমরা মেলাতে। এই যে সায়ন কোথায় যাবে বাবা?
mela
সায়নের অবস্থা দেখো একদম পয়রা টোরা রেডি মাঝখানে।
বলো তো আগু উঠে জন্য তো সমস্যাটা হবে।
আমি এখনো উঠিনি, আমি উঠবো এখন। এই যে শোনো, বাবার কোলে দেখো চুপচাপ করে বসে আছে।
কখন মেলায় যাবো?
হ্যাঁ এখন আমরা যাইনি, রাস্তার মধ্যে আছি।
আর একটু আর একটু সময় লাগবে।
এই যে রাস্তা, ঘুম পাইছে না কি পাইছে কি জানি, ছোট ছোট করে আছে।
বাতাস কম লাগে এই সাইডটা।
না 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 খুলতে নেই, খুলতে নেই বাবা, খুলতে নেই বাবা। বাবা গো সহ্য লাগছে গো, অনেকক্ষণ বসে আছে। দেখ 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 শুনে দেখ কত।
ও অনেকগুলো তো
গরুগা দেখো, গরু দেখো।
প্রচুর, দেখো প্রচুর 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 দেখো তো। না না বেশি দূর না, কম লাগবে। সেদিকটা ভিড় প্রচুর। হ্যাঁ সেদিকটা ভিড় আছে।
একটি নাম হাসি, আবার আর একটি নাম দুঃখ। চলার এই পথ কোথাও আবার কোথাও বাসে।
এই দেখো, দেখো কত সুন্দর সুন্দর জিনিস হচ্ছে না মেলা টেলা।
লক্ষণ মন্ডল এই মুহূর্তে দান করবেন মন্দিরের পুজোর উদ্দেশ্যে এবং মন্দিরের উন্নয়নের প্রকল্পে চরকিলেবাড়ি লক্ষণ মন্ডল একান্ন টাকা, শম্ভুরাম দোলই ভূপতিনগর দীঘাবাড়ি একান্ন টাকা। ওই সঙ্গে আর একজন বিশেষ এটার নাম না বলে দান করে গেলেন সত্তর টাকা। সবাইকে মায়ের আশীর্বাদ পৌঁছে যাক এই কামনা করি।
বাবা
আপনারা যারা মন্দির মন্দিরের পুজোর উদ্দেশ্যে দান করতে চান, আপনারা আমাদের কয়েকশো বছরের এই মায়ের যেনারা দান করতে চান, আপনারা আমাদের এই মায়ের মন্দির।
স্নান করে সকালে। ওই তুই উপরের দিকে উঠে আয়।
নদীর ধার এটা না? দেখো শোনো পালা।
তো বাড়ির সবাই মিলে মেলায় গেলাম ঠিকই, ভালো কথা। তো মেলায় গিয়ে মানে এমন অবস্থা, কী করবো, বাধ্য মেলা থেকে বেরিয়ে চলে আসলাম। কারণ হচ্ছে একটাই, আমাদের হচ্ছে এই যে
এই যে এই যে শয়তান প্রিন্স সোনা,
আমাদের সোনাবাবু এত মেলায় গিয়ে এত চিৎকার, এত কান্নাকাটি, থাকতেই পারিনি আমরা, বাধ্য হয়ে মেলা থেকে বেরিয়ে চলে এসেছি আমরা।
ওকে। আর ওর জন্য কোনো কিছু করতে পারিনি, ঘুরতে পারিনি, কেনাকাটাও করতে পারিনি, মেলাটা ঠিকঠাক করে দেখতে পারিনি। যা
আর এত মানুষের ভিড় কি বলবো, সোজা গেছি মেলায় ঢুকেছি, পর নদীর পাড়ে গেছি, তো সেখান পর্যন্ত ঠিক আছে।
যত
মেলার মধ্যে ঢুকলাম, এমনকি যা শুরু করে কান্নাকাটি, খাবার দিলাম কিন্তু তাও খেলো না, সব ফেলে দিয়েছে।
হুম মেলাতে যত ভিতরে ঢুকছি অত কান্নাটা বেড়ে যেতেছে।
শুধু যা মানে কি মেলায় গেলাম যার জন্য, তো মন্দিরটাকেই দেখা হলো না, মন্দিরটা শুধু দূর থেকে দেখে ভেতরে প্রবেশ করতেই পারিনি, ও মন্দিরের কাছ পর্যন্ত যেতেই পারিনি আমরা, এত কান্নাকাটি তার। শেষ পর্যন্ত ঘুরে চলে আসলাম, মানে আমরা বেরিয়ে এসেছি মেলা থেকে। তারপর দাদা মা বৌদি আরও ছিল, তারপর ওরা শেষে এসছে। তো আমরা মানে আমরা ভিডিও তো করতেই পারিনি, কিছুটা করেছি ঢোকার মুখেই মুখ থেকেই, কিছু নদীর পাড় পর্যন্ত করেছি, তারপরে করতে পারিনি ছেলেকে নিয়ে, তো এরকম অবস্থা।
আমরা তো আর ভিডিও করতে পারলাম না।
তো আমরা বেরিয়ে এসে দোকানে বসছিলাম, কিছু সেখানে কিছু খাওয়া দাওয়া করলাম, তারপরেও সেখানে থাকেনি সে, তারপরে বাধ্য হয়ে বেরিয়ে চলে এসেছি মেলা থেকে। তারপরে আমাদের যে গাড়ি গেছিলো, গাড়ির মধ্যে বসেছিলাম, দেখো
দেখো খাওয়াচ্ছি আর একদম মানে এত দুষ্ট, পুরা মোটা মুখ নিয়ে নিচ্ছে।
এই ছেলে এত দুষ্টুমি করে কি বলবো আর।
মানে যত ভিড় দেখছে তার কান্নাটা আরো বাড়তেছে, একদম বেড়ে।
এই হচ্ছে আমার ছেলে, হচ্ছে ভিড়ভাড় পছন্দই করে না একদম, ভিড় দেখলেই বাস হয়ে গেল শুরু কান্নাকাটি। তো তার জন্য মেলাটাও ঠিকঠাক দেখা হয়নি, মন্দিরেও ঢুকতে পারিনি, মন্দিরটা দূর থেকে দেখে নিয়েছি, বাস ওইটাই হয়েছে।
শেষ করে।
তো এইখানে ভিডিওটা শেষ করছি। আবারও একটা মেলা শুরু হচ্ছে আমাদের এখানে, তো আমরাও ওখানে যাব, তো ও সঙ্গে যাবে, কী হবে জানি না, বাবাও যাবে ওদিন, তো দেখা যাক কী হয়। ভিডিওটা আবার ভিডিওটা আমি মেলায় গেলে তো ভিডিওটা করবো, তো আমাদের আমি শেয়ার করবো, তো তোমরা সবাই দেখে বলবে কেমন হয়েছে, আর ওই মেলাতে কে কে গিয়েছিলে অবশ্যই কমেন্ট করে জানিও।